Hey guys, welcome back to my channel Bike Mechanic Firoj. তো আজকে আমাদের কাছে আছে Apache 160 4V, এটা BS4 এর মডেল আছে। তো এই গাড়িটির যে সমস্যাটা হচ্ছে কাস্টমার যতবারই রকারটা অ্যাডজাস্ট করে নিচ্ছে, সেটা সার্ভিস সেন্টার থেকে হোক বা কোনো আফটার মার্কেট মেকানিক থেকে হোক বা যেখান থেকে হোক, সার্ভিস সেন্টার থেকে হোক, তো অ্যাডজাস্ট করার পরে কিন্তু রকারটা দুদিন চলছে কি কিছুক্ষণ চলছে, তারপরে ফের আবার যেমনটা ছিল তেমনটা হয়ে যাচ্ছে। মানে রকারটা মেন কথা অ্যাডজাস্টেবল থাকছে না। তো এইটা না থাকার কারণ আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই সমস্যাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি BS4 বা BS6 যে কটা অ্যাপাচি মানে 160 4V আছে, 4Vর উপরে একটাই সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে হেডের থেকে এই আওয়াজটা টোটালি বন্ধ হচ্ছে না। তো এই ভিডিওর মাধ্যমে আমরা দেখাবো এই আওয়াজটা কীভাবে বন্ধ করা যায় এবং কীভাবে এটাকে মানে ঠিক করতে হবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো চলো দেখে নেওয়া যাক। এই যে এইখানে এই রকার কিন্তু যে কভারই অ্যাডজাস্ট করা হোক না কেন বারবারই এরকম ঢিলা হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এটা হওয়ার কারণ কেন হচ্ছে সেটাই আমরা দেখাবো। দেখি লাইট মারা। এইখানে সাইলেন্সারের যে বোল্ট, একটা বোল্ট তো খুললো না, এইখানে কিন্তু একটা 12 নম্বর বোল্ট থাকে বা অ্যালাঙ্কি থাকে, টোটালি 8 mm মতো হয়ে গেছে। আর এধারে যেটা, এটাও কিন্তু খোলেনি। তো এখানে শ্রেণী দিয়ে মেরে বার করতে হচ্ছে, ঠিক আছে? তার জন্য এখানে দুটো পাপড়িও ভেঙেছে পাশে। আর এইখানে কিন্তু এই অবস্থা, আর সাইলেন্সারের মুখে হচ্ছে এই অবস্থা। সাইলেন্স মানে এত পরিমাণে এইখানে জং লেগেছে, গাড়িটার অবস্থা দেখে বুঝতে পারছো এখানে যে কি অবস্থায়। চলো পুরোটা খুলে দেখা যাক যে কেন এই আওয়াজটা হচ্ছে বারবার, রকার অ্যাডজাস্ট করার পরেও কেন হচ্ছে বারবার এই আওয়াজটা।
ওরে টাইমিং প্যাডটা বের করে নিতে হবে।
এটা খুব
দাঁড়ান তো।
বেরোবে না। গাড়ি কিন্তু সঙ্গে ইঞ্জিন অয়েলও খাচ্ছে, যদিও আমি ইঞ্জিন অয়েল মানে ইঞ্জিনের কাজ করার জন্য খুলিনি, শুধুমাত্র যে আওয়াজটা হচ্ছিল, মানে রকারের যে আওয়াজটা হচ্ছিলো, বারবার টিউনিং করার পরেও যে আওয়াজটা হচ্ছিলো, সেই আওয়াজটা বন্ধ করার জন্য কিন্তু আমাদের হেডটা খোলা। তো এই রকারগুলো খুললেই বোঝা যাবে যে সমস্যাটা আছে কোথায়। এই যে দেখো রকারটা, এই যে ফলস, এটা যতই মারা হচ্ছে ততই বারবার হচ্ছে।
ঘুরে গেছিলি
কাজ করছিলাম,
ধরো
খেয়েছি মালটেকের স্ক্রুড্রাইভার, কালকে কালকে ভেঙে মাথা।
হ্যাঁ ভেঙে
ভালো স্ক্রুড্রাইভার তাও ভেঙে যাচ্ছে। হ্যাঁ,
ভেঙে গেলেই তো ভালো, দেখে গেলে ভালো না।
একটা দিকে কট করে ভেঙে গেল, হয়ে গেছে।
পয়সা কত পয়সা
হুম,
পাচ্ছি।
এই কারণেই এটা সমস্যা হচ্ছে।
একদম হালকা।
এটা কিন্তু কোনো প্লে নেই, এটা কিন্তু কোনো সমস্যা নেই। তো এই কারণেই কিন্তু বারবারই আমরা যখন রকারটা টাইট দিচ্ছি বা ইনি যখন বারবারই রকারটা টাইট দিয়ে নিচ্ছে শোরুম থেকে, সার্ভিস সেন্টার থেকে, তো সেই সময় থেকেই আর কি কিছুক্ষণ বাদে ফের আবার হচ্ছে, মানে আওয়াজ টোটালি বন্ধই হচ্ছে না। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে বললাম যে হেডের কাজ করাতে হবে। হেডেই আমি ওনাকে আগেই বলেছি যে রকারে কোনো সমস্যা হয়েছে, তো সেই জন্যই আমরা খুললাম। খুলে কিন্তু সেই আমাদের যেটা সন্দেহ ছিল সেটাই হয়েছে। আর যে রকারটা বারবারই খারাপ হচ্ছে, এর আগেও আমরা বেশ কিছু কাজ করেছি, আর যে রকারটা বেশ খারাপ মানে বেশি খারাপ হচ্ছে সেটা হচ্ছে সাইলেন্সার সাইডে, ঠিক আছে। এক্সস্ট সাইডের রকারটা কিন্তু বেশি খারাপ হচ্ছে, যেহেতু ওই সাইডের টেম্পারেচারটা একটু বেশি হয় সেই জন্য ওই সাইডের রকারটা বেশি খারাপ হচ্ছে। আর গাড়ি কিন্তু মানে গাড়ি ইঞ্জিন অয়েল কিন্তু খাচ্ছে মানে খুব পরিমাণে, সেটা দেখেই বুঝতে পারছো তোমরা যারা মিস্ত্রি আছো, যারা ভিডিওটা দেখছো। তো আর এর ভাল্বগুলো আমরা খুলবো, খুলে দেখবো কোনো ভাল্বে আওয়াজ হচ্ছে কিনা, মানে আর কি ফলস হচ্ছে কিনা, দাগ হয়েছে কিনা, বসে গেছে কিনা। যদি সেরকম থাকে এগুলো আমরা চেঞ্জ করে টোটালি নতুন সেট করে লাগাবো, আর এই সমস্যাটা এই গাড়ি থেকে সমাধান হয়ে যাবে। মানে ভিডিওটা করার উদ্দেশ্য একমাত্র এই আওয়াজটা বন্ধ করার জন্য। আওয়াজটা কিস থেকে হচ্ছিল সেটা আমরা দেখাবো বলে ভিডিওটা করলাম। আওয়াজটা মেন হচ্ছিল রকারের জন্য। যতবারই আমরা এটা অ্যাডজাস্ট করছি বা সার্ভিস সেন্টারে ইনি করে নিচ্ছে ততবারই একই সমস্যা হচ্ছে, বেশ কয়েকদিন চলে তারপর আবার যা তাই। তো সমস্যা ছিল কি, ও রকারটা বদলাতে হবে এবং আমরা ভ্যালভগুলো দেখবো সেই সঙ্গে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। ততক্ষণ জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবো। ধন্যবাদ।